আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় চার পৃষ্ঠা হচ্ছে একচল্লিশ পৃষ্ঠার আমরা গণিতের যে সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান করবো। চলো তাহলে প্রথমে জেনে নিই পাঁচ নম্বরে কি বলা আছে, খালি করে সংখ্যা খুঁজে বের করি। অর্থাৎ দেখো এখানে আছে সাত, আট, চার, ছয়, নয় এবং পাঁচ, একটা একটা বিপরীত এবং মাঝে দেখো একটা খালি করে দেওয়া আছে। অর্থাৎ খালি করে এমন একটা সংখ্যা বসবে যে সংখ্যাটা উভয় সংখ্যাগুলোর মধ্যে একটা একটার সাথে সম্পর্ক প্রকাশ করবে। অর্থাৎ মনে করো এখানে আছে আট, এখানে আছে নয়, আট এবং নয়ের মধ্যে কোন সংখ্যা পার্থক্য করবে? আমরা যদি এখানে এক লিখি, দেখো যদি আমরা এখানে এক লিখি তাহলে কি হয়, অর্থাৎ আটের সাথে এক যোগ করলে নয় হয়। আবার চার আর পাঁচের মধ্যে সম্পর্ক দাও, চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, ঠিক সেম ছয় ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত। এইটাই বলছে। অর্থাৎ আবার যদি তুমি উল্টাটা করো, সাত থেকে এক বিয়োগ করো ছয়, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, নয় থেকে এক বিয়োগ করলে আট। এই জিনিসটা সম্পর্ক কী সম্পর্ক, অর্থাৎ এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটার মাধ্যমে একটা আরেকটার সাথে সম্পর্ক বোঝানো যাবে। পরে দেখো এই অঙ্কটা দেখো, এখানে বারো থেকে নয় বিয়োগ করলে হয় তিন, আবার পঁচিশ থেকে উনিশ বিয়োগ করলে হয় ছয়। তাহলে তেরো থেকে কত সংখ্যা বিয়োগ করলে সাত হবে? আমরা জানি তেরো থেকে ছয় বিয়োগ করলে সাত হবে। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। আমরা এখন ছয় নং অঙ্কের সমাধান করব। সিয়াম এক হাজার আটশো টাকা নিয়ে বাজারে গেল, সে সাতশো বিশ টাকার চাল, পাঁচশো পঁচাশি টাকার মাছ এবং চারশো পঁচিশ টাকার সবজি কিনলো। তার কাছে কত টাকা রইল? চলো তাহলে আমরা এই পাঁচ নং অঙ্কের সমাধানটা করে নিই। তাহলে আমরা লিখব সে মোট কত টাকা সে বাজার করলো সেটা আগে বাইর করি। চাল কিনলো সাতশো বিশ টাকার, মাছ কিনলো পাঁচশো পঁচাশি টাকার, সবজি কিনলো চারশো পঁচিশ টাকার। তাহলে মোট কত টাকা বাজার করলো সেটা বাইর, মোট কত যোগ করবো আমরা। তাহলে মোট মোট বাজার করলো, তাহলে পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় দশে শূন্য হাতে রেখে এক, আট আর দুই দশ, দুই বারো, বারো আর এক তেরো, তিন হাতে রেখে এক, সাত পাঁচ বারো, বারো আর চার ষোলো, ষোলো আর এক সতেরো। তাহলে সে মোট বাজার করলো এক হাজার সাতশো তিরিশ টাকার। এখন কথা হলো সে তো বাজারে নিয়ে গেছিলো আঠারোশো টাকা। তাহলে লিখবো আমরা সিয়াম সিয়াম বাজারে নিয়ে গেল এক হাজার আটশো টাকা। সিয়াম বাজার করলো, সিয়াম বাজার করছে কত টাকা? এক হাজার সাতশত তিরিশ টাকা। এখন তার কাছে কত টাকা রইল এটা বের করতে হচ্ছে। তাহলে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে লিখবো সুতরাং সিয়ামের কাছে আছে, তারপর সিয়ামের কাছে রইল, সিয়ামের কাছে রইল শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থেকে দশ থেকে তিন বাদ দিলে তাকে সাত, এনে এক আট, আট থেকে আট গেলে শূন্য, এক থেকে এক গেলে শূন্য, তাহলে সত্তর টাকা। তাহলে তার কাছে রইল সত্তর টাকা। আশা করি তোমরা এই যে ছয় নং অঙ্ক, ছয় নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন সাত নং অঙ্কের সমাধান করি। সাত নং অঙ্কটা দেখো লেখা আছে একটি নার্সারিতে নয়শো পঞ্চাশটি চারা গাছ ছিল, এর থেকে পাঁচশো বত্রিশটি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও চারশো বিশটি চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? এখন আমরা এই অঙ্কটা অর্থাৎ নয়শো পঞ্চাশটি চারা গাছ ছিল, এখান থেকে বিক্রি করছে হলো পাঁচশো বত্রিশটা, আবার আরও কয়টা চারা আনছে, চারশো বিশটা চারা আনছে। এখন নার্সারি কতটি চারা আছে? তাহলে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এটা অঙ্কটা দুইভাবে করতে পারি। একটা হলো এই যে চারা ছিল নয়শো পঞ্চাশটি, নতুন চারা আনা হয়েছে যেগুলো এগুলো একসাথে যোগ করে পরে বিক্রি করতে পারি। হ্যাঁ, পরে আবার ইচ্ছা করলে আমরা এর থেকে বিক্রি করে যেভাবে ইচ্ছা, আমরা আগে যোগ করে পরে বিক্রি করি, যেভাবে করি সেটাই সমাধান সঠিক হবে। তাহলে আমরা লিখব নার্সারিতে চারা ছিল, নার্সারিতে চারা ছিল নয়শো পঞ্চাশটি। আচ্ছা, তারপর হলো নতুন চারা আনা হলো, নতুন চারা আনা হলো চারশো বিশটি। তাহলে মোট কতটি চারা হয়েছে আমরা এটা দেখি, মোট হলো যোগ করতে হবে। তাহলে নার্সারিতে মোট চারা, নার্সারিতে মোট চারা কতটি? শূন্য সাথে শূন্য যোগ করলে শূন্য, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, নয়ের সাথে চার যোগ করলে কত হয়? তেরো, এতটি। অর্থাৎ নার্সারিতে এক হাজার তিনশো সত্তরটি চারা হইল। এখন এখন এখান থেকে বিক্রি করছে কতটি সেটা বের করতে হবে। তাহলে নার্সারি থেকে বিক্রি করা হলো, নার্সারি থেকে চারা বিক্রি করা হলো পাঁচশো বত্রিশটি, অর্থাৎ পাঁচশো বত্রিশটি চারা বিক্রি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কতটি চারা আছে? তাহলে আমরা লিখবো সুতরাং নার্সারিতে চারা আছে। আমরা কি করব, এই যে টোটাল যে এক হাজার তিনশো সত্তরটি চারা মুট হয়েছে এন থেকে আমরা যটা চারা বিক্রি করা হয়েছে সেটা বাদ দিব। তাহলে লিখবো এক হাজার তিনশত সত্তর বিয়োগ পাঁচশত বত্রিশ। চলো তাহলে আমরা বিয়োগ করি। আমরা যারা তোমরা যারা যদি পাশাপাশি বিয়োগ করতে না পারো তাহলে উপর নিচে রাব করে আলাদা রাব করে তারপর বিয়োগ করবা। তোমরা আলাদা এভাবে বিয়োগ করে তারপর রেজাল্টটা তোমরা লিখে ফেলবা। তাহলে দেখো দশ থেকে যদি দুই বাদ দিই তাহলে আট, এনে এক চার, সাত থেকে চার গেলে থাকে তিন, তেরো থেকে পাঁচ গেলে থাকে আট, আটশো আটত্রিশ। তাহলে আমরা উত্তর পেলাম আটশো আটত্রিশ। তাহলে আমরা এখন আটশো আটত্রিশ লিখব। আশা করি তোমরা এই সাত নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন আট নং অঙ্কের সমাধান করবো। আট নং বলা আছে রুমার নয়শো পঁয়তাল্লিশ টাকা আছে, রুমার থেকে আসার দুইশো পনেরো টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকার সমান হয়, ময়নার কত টাকা আছে? চলো তাহলে এটা সমাধান করি। আট, তাহলে আমরা লিখব রুমার আছে, রুমার আছে নয়শো পঁয়তাল্লিশ টাকা। এখন রুমার থেকে আসার কম আছে, রুমার থেকে আসার কম আছে, তাহলে রুমার থেকে আশার কম আছে কত টাকা? দুইশো পনেরো টাকা। তাহলে রুমার থেকে আশার কম আছে দুইশো পনেরো টাকা। তাহলে সুতরাং আশার কত টাকা আছে? আশার আছে, আমরা কি করবো, যেহেতু দুইশো পনেরো টাকা কম তাহলে নয়শো পঁয়তাল্লিশ থেকে দুইশো পনেরো বাদ দিব। তাহলে নয়শত পঁয়তাল্লিশ বিয়োগ দুইশত পনেরো। আবার বলতেছে পাশাপাশি বিয়োগ করতে যাতে সমস্যা হয় তোমরা রাপ আলাদা রাপ করে সমাধান করো। মনে করো নয়শো পঁয়তাল্লিশ থেকে দুইশো পনেরো আমরা বাদ দিব, আমরা চলো বাদ দিই, রাপ করি আমরা। নয়শো পঁয়তাল্লিশ থেকে দুইশত পনেরো বাদ দিব। দেখো পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য থাকে, চার থেকে এক গেলে থাকে তিন, নয় থেকে দুই গেলে থাকে সাত, সাতশো তিরিশ টাকা। তাহলে আসার কত টাকা আছে? সাতশত তিরিশ টাকা। এখন বলছে যে রুমার টাকা এবং আশার টাকা যে টাকাটা আছে এই দুইটা টাকা একত্রে রাখলে যতটি হইব এটা হলো ময়নার টাকার সমান। তাহলে আমরা লিখব রুমা ও আশার টাকার সমান হলো ময়নার টাকা। রুমা ও আশার টাকার সমান হলো ময়নার টাকা। অর্থাৎ রুমা ও আশার টাকা সমান হলো ময়নার টাকা। তাহলে ময়নার কত টাকা আছে? তাহলে আমরা লিখবো সুতরাং ময়নার ময়নার আছে রুমার টাকা এবং আশার টাকা যোগ করব। তো রুমার হলো নয়শো পঁয়তাল্লিশ আর আশার হইলো সাতশো তিরিশ, এই দুইটা যোগ করলেই ময়নার টাকা বের হবে। আমরা পাশাপাশি যোগ করতে সমস্যা, সুতরাং আমরা উপর নিচে যোগ করে তারপর লিখব নয়শত পঁয়তাল্লিশ সাতশত তিরিশ। এখন যোগ করবো, দেখো পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হয়, সাতের সাথে চারের সাথে তিন যোগ করলে হয় সাত, নয়ের সাথে সাত যোগ করলে হয় কত? ষোলো। তাহলে আমরা কত পাইলাম? এক হাজার ছয়শত পঁচাত্তর। তাহলে ময়না আছে এক হাজার ছয়শত পঁচাত্তর টাকা। আশা করি তোমরা এই আট নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো।
আমরা এখন নয় নং অঙ্কের সমাধান করব। নয় নং অঙ্কটা কি তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার দুইশো তেতাল্লিশ, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ও বত্রিশ হাজার চৌরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে আমরা দুইটা সংখ্যার যোগফল বের করে এই তিনটি সংখ্যার যোগফল থেকে বাদ দিলে তৃতীয় সংখ্যাটি বাইর হবে। চলো আমরা সমাধান করি। নয়, তাহলে আমরা লিখব দুইটি সংখ্যার যোগফল চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তর যোগ বত্রিশ হাজার চৌরাশি। তাহলে আমরা কি করব, এটা পাশাপাশি যোগ করে করব, দেখি কত হয়। চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তরের সাথে বত্রিশ হাজার চৌরাশি যোগ করব। আমরা উপর নিচে যদি যোগ করি তাহলে সহজ, পাশাপাশি যোগ না করে। তাহলে ছয়ের সাথে চার যোগ করলে হয় দশে শূন্য, হাতের এক, আট আর সাত পনেরো, পনেরো আর এক ষোলো, ছয় হাতের এক, পাঁচ আর হাতের এক ছয়, চার আর দুই ছয়, তিন আর দুই পাঁচ। তাহলে আমরা পাইলাম ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট ষাট। তাহলে আমরা লিখব ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট। এটা দুইটি সংখ্যার যোগফল। এখন আমরা কি করব, তিনটি সংখ্যার যোগফল থেকে দুটি সংখ্যার যোগফল বাদ দিব। তাহলে আমরা লিখব তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল কত দেওয়া আছে? উননব্বই হাজার দুইশত তেতাল্লিশ। তাহলে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে উননব্বই হাজার দুইশত তেতাল্লিশ। তাহলে আমরা কি করব, এখন তৃতীয় সংখ্যাটি বার করব। তাহলে লিখবো সুতরাং তৃতীয় সংখ্যাটি কি করব, এই তিনটি সংখ্যার যোগফল থেকে দুটি সংখ্যার যোগফল বিয়োগ করব। তাই উননব্বই হাজার দুইশত তেতাল্লিশ বিয়োগ ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট। তাহলে পাশাপাশি বিয়োগ করা আছে, আমরা উপর নিচে বিয়োগ করব এখন।
আমরা যদি বিয়োগ করি তিন থেকে শূন্য বাদ দিই তাহলে তিনই থেকে। এখন হলো চোদ্দো থেকে যদি ছয় বাদ দিই, আমরা কত জানি চোদ্দো থেকে ছয় বাদ দিলে থাকে আট, এন এক সাত, বারো থেকে সাত গেলে থাকে পাঁচ, এন এক সাত, নয় থেকে সাত বাদ দিলে দুই, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, তাহলে বত্রিশ হাজার পাঁচশত তিরাশি। তাহলে তৃতীয় সংখ্যাটি হবে বত্রিশ হাজার পাঁচশত তিরাশি। আশা করি তোমরা এই নয় নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন দশ নং অঙ্কের সমাধানটা করি। দশ নং অঙ্কে বলা আছে ছেলের বয়স পনেরো বছর, মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত? চলো আমরা এটা সমাধান করি। তাহলে আমরা লিখব দশ নাম্বার, ছেলের বয়স পনেরো বছর, পাঁচ বছর পর ছেলের বয়স, পাঁচ বছর পরে ছেলের বয়স কী হবে? আমরা পাঁচ বছর যোগ করব, যোগ করলে কত হবে? পনেরোর সাথে পাঁচ যোগ করলে হবে বিশ বছর। এখন লিখব মায়ের বয়স, মায়ের বয়স দেওয়া আছে আটচল্লিশ বছর, তাহলে পাঁচ বছর পর মায়ের বয়স, পাঁচ বছর পরে মায়ের বয়স কত হবে? আটচল্লিশের সাথে পাঁচ যোগ করতে হবে। আটচল্লিশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে কত হয়? আট পাঁচ তেরো, তিন হাতের এসে এক, চার আর হাতের এক, পাঁচ, তিপ্পান্ন বছর। এখন বলছে তাদের মোট বয়স কত, তাহলে সুতরাং মোট বয়স পাঁচ বছর পর মোট বয়স চাইছে, তাহলে পাঁচ বছর পর মোট বয়স পর মোট বয়স তিপ্পান্ন যোগ ছেলের হইল কত? বিশ বছর। তাহলে যদি আমরা যোগ করি কত হয়? তিনের সাথে শূন্য যোগ করলে তিনই হয়, পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত, তিয়াত্তর বছর। তাহলে পাঁচ বছর পর তাদের মোট বয়স হলো তিয়াত্তর বছর। আশা করি তোমরা দশ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো।